নমস্কার। আজকে একটা সিনেমা নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে হালদা। হালদা পরিচালনা করেছেন তৌকির আহমেদ। তৌকির আহমেদের অভিনয় আমরা সবাই দেখে বেশ অভ্যস্ত।
Love you, Ravi.
উনি একজন বাংলাদেশের অভিনেতা এবং উনি বেশ ভালো মাপের অভিনেতা বলেই আমার মনে হয়। তৌকির আহমেদ এই সিনেমাটি পরিচালনা করেছেন। এবার এই সিনেমাটিতে কে কে আছেন চরিত্র অভিনেতা? চরিত্র অভিনয় করেছেন নাদের, যার চরিত্রে রয়েছেন জাহিদ হাসান। আর তারপর রয়েছেন মোশাররফ করিম, তিনি আছেন বদির চরিত্রে। এরপর রয়েছে হাসু, হাসুর চরিত্রে নুসরত ইমরোজ তিশা। এবং এরপর আরও অনেকে আছেন, ফজলুর রহমান বাবলু, বাবু, তারপর দিলারা জামান, রুনা খান প্রমুখ। এবং এনারা বেশ ভালো মাপের অভিনেতা অভিনেত্রী। এরপর একটা যে কাহিনীকে ঘটনা করে এই সিনেমাটা গড়ে উঠছে, সেটা হচ্ছে যে হালদা নামক একটা জলভূমি বলা চলে কিংবা নদীও বলা চলে, সেই জায়গাটাকে নিয়ে গঠিত হচ্ছে হালদা সিনেমা। চরিত্র তো আমার মনে হয় খুবই ভালো। হালদা সিনেমাটাতে যারা অভিনয় করেছেন তারাও বেশ ভালো করেছেন। এবার এই সিনেমাটা পুরোপুরি হয়েছে চাটগাঁইয়া ভাষায়, মানে চাটগাঁইয়া মানে চট্টগ্রামের একটা ভাষা। হালদা মূলত চট্টগ্রাম অধ্যুষিত একটা জায়গা হালদা, এবং সেখানকার মানুষ যারা আছেন তারা মূলত মৎস্যজীবী। এবার আসি ঘটনায়। হালদা সিনেমাটা মোটামুটি কী নিয়ে, কী ঘটনা নিয়ে গঠিত, মানে তৈরি হয়েছে আর কি, যে কাহিনী সংলাপ নির্মাণ, কাহিনী নির্মাণ কী নিয়ে গঠিত হয়েছে। এবার হালদা সিনেমায় একদম প্রথমে শুরু হচ্ছে হাসুর বাবা, শঙ্কর আর বদি, এই তিনজন মাঝ সমুদ্রে গেছে মাছ ধরতে সমুদ্র নিয়ে, এবং তাদেরকে একটা ডাকাত আক্রমণ করেছে। ডাকাতেরা আক্রমণ করায় ডাকাত শঙ্করকে মেরে ফেললো এবং হাসুর বাবা আর বদি দুজন লাফ দিয়ে সাঁতার কেটে চলে যাচ্ছে। অন্যদিকে আবার আরেক জায়গায় হাসু এবং তার পাড়া প্রতিবেশী সকল মেয়েরা তারা আবার মানে ব্যাঙের বিয়ে দিচ্ছে বৃষ্টি কামনায়, এই আর কি। মানে মূলত পুরো গ্রাম্য পরিবেশ একটা বেশ সুন্দরভাবে নির্মাণ করেছেন, বেশ ভালো। শুরু হচ্ছে এইভাবে ঘটনা। এরপর তারা ওই শঙ্কর এবং শঙ্কর তো মারা গেল, হাসুর বাবা এবং বদি তারা বাড়ি ফিরে প্রাণ বেঁচে। এবং অন্যদিকে হাসু তারা বলছে যে মানুষ মানে এখন সবাই শত্রু হলেও এক দুজন ফেরেশতা আছে বা ভগবান আছে, এটা খুব ভালো। মানে এক দুজন ফেরেশতা তো থাকা দরকার জীবনে, তাহলে আমাদের জীবনটা বেশ সুন্দর হয়ে ওঠে। আমরা সারা পৃথিবীতে আমরা যে কজন মানুষের সাথে পরিচয় হয় তার মধ্যে বেশিরভাগই ডেমন, মানে এটা আমার মনে হয় একটা বেশ ভালো সংলাপ। তারপরে হাসুর বাবার জীবন বাঁচায়। পরবর্তীতে হাসু এবং বদির প্রেম হয়, যেহেতু বদি অনাথ ছিল এবং অনাথ অবস্থায় হাসু আর বদির প্রেম হয়ে গেল। বদি হাসুর বাড়িতে রয়ে গেছিলো, যেহেতু বদি হাসুর বাবার জীবন বাঁচিয়েছিল ওই কারণে হাসুর বাড়িতে রয়ে গেছিলো এবং হাসু আর বদির একটা খুব সুন্দর প্রেম হয় এবং তারা একে অপরের সাথে বেশ ভালো মতো বন্ধুত্বপূর্ণ আচার আচরণ করে তোলে। কি বদি অনাথ, হাসুর মা বাবাও বদিকে মেনে নেয়, কিন্তু বাদ সাধে একটা অন্য জায়গায়। সেটা হচ্ছে যে হাসু প্রেম এবং বদির প্রেম, তাদের মা বাবার কোনো অসুবিধা ছিল না। কিন্তু হাসুর যে বাবার যে নৌকাটা ডাকাতে নিয়ে চলে গেছিলো এবং হাসুরা সেই হাসুর বাবার সেই নৌকাটা নিজের ছিল না, সেটা ছিল মহাজনের নৌকা। এবার মহাজনের নৌকা থাকার কারণে তাকে তো সেই নৌকা ফেরত দিতে হবে কিংবা নৌকার সমপরিমাণ টাকা দিতে হবে। সেটা আবার হাসুর বাবার পক্ষে তো দেয়া খুব কঠিন, কারণ হাসুর বাবা ভীষণ গরিব, মাছ ধরে যা সম মানে জীবন চলে, তার পক্ষে একটা কীভাবে দেয়া সম্ভব একটা নৌকার টাকা, নৌকার টাকার দাম অনেক। তো শেষমেশ সে একটা উপায় খুঁজে বের করে এবং তাকে লোকজন মদত দেয় যে তুমি হাসুকে বিয়ে দিয়ে দাও, ও পাড়ার একটা জমিদার আছে, সেই জমিদারের চরিত্র হচ্ছে নাদের, মানে জাহিদ হাসান, তো তার সাথে বিয়ে দিয়ে দাও, তাহলে বিয়ে দিয়ে দিলে তোমার এই সমস্যাটা মিটে যাবে এবং তুমি তুমি মহাজনের ঋণও পরিশোধ করতে পারবে। এবং যার সাথে বিয়ে দিয়েছে সে যে এত মানে চরিত্র খারাপ তার, মানে সে মেয়েদেরকে মানে বাচ্চা বিয়ানোর যন্ত্র মনে করে, তার মেয়েদের কাজই হলো বাচ্চা বিয়ানো, আর কোনো কাজ নেই। এবার তার সাথে হাসুর বিয়ে হয়ে যায়। বদির প্রেমকে তার বাবা মা অস্বীকার করে, কারণ বদির সাহায্যে তার কিছু করা সম্ভব নয়, মানে বদির কোনো আউটপুট নেই, বদির সাহায্যে কিছু হবে না। তো ওই কারণে সে হাসুকে বিয়ে দিয়ে দেয়, মানে হাসুর জীবনটা এক প্রকার বলি দিয়ে দিয়ে বিয়ে দিয়ে দিল, বিয়ে দিয়ে দিল ভালো। এবার হাসু চৌধুরীদের বাড়ি মানে নাদের চৌধুরীর বাড়ি চলে যায় সংসার করতে। এরকম সেখানে ছোট বউ, সেখানে আরেকটা বউ আছে, যে বড় বউ সে হচ্ছে খুশি হয় না, কিন্তু তার কিছু করার নেই, কারণ হচ্ছে যে সে তো জানে যে আমার বাবা মা কেউ নেই আবার, এবং তার বাবা মাও গরিব, তার প্রতিবাদ করার কোনো জায়গা নেই, এবং বিয়ে দিয়ে দেয় তার সাথে। বিয়ে দিয়ে দেওয়ার পরে হাসু কয়েকদিন সংসার করে এবং মাঝে একবার দুবার বদির সাথে দেখা হয়, বদি একবার নিতে যায় তার বাড়িতে মিথ্যা কথা বলে, এবং এইভাবে চলতে থাকে চলতে থাকে। আবার বদিকে যখন নিয়ে যায়, বদি হাসুকে যখন নিয়ে যায়, তখন হাসুর গ্রামের লোকেরা হাসুকে বলে বাঁজা, এটা আবার হাসুর খুব গায়ে লাগে। হাসুর গায়ে লাগাতে হাসু ভীষণ ভেঙে পড়েছিল। তার সাথে বদির একটা শারীরিক সম্পর্ক স্থাপন হয়, যেহেতু তাদের মধ্যে প্রেম ছিল, শারীরিক সম্পর্ক স্থাপন হলো একটা, এবং ফলত হাসু সন্তান সম্ভবা হয়ে পড়ে। হাসুকে আবার জাহিদ হাসান মানে নাদের নিয়ে আসে তার বাড়িতে। নিয়ে আসার পরে হাসুকে পড়া হাসুর প্রতিপত্তি বাড়তে থাকে, কারণ সে যেহেতু সন্তান সম্ভবা, কিন্তু যে নাদের সে জানতো যে সন্তান তার নয়, এ বলে সে আবার হাসুকে পেটায়, কারণ তার বউ পেটানো হচ্ছে একটা ধর্ম, মানে বউকে সে যখন তখন পান থেকে চুন খসলেই বউ পেটায়, মানে এরকম যে একটা চরিত্র মানুষ হতে পারে যে জমিদার, মানে যা ইচ্ছে তাই করবে, কোনো মানুষকে মানুষ কেন নয়, যা ইচ্ছে তাই, মানে বউ পেটানো, কাজ নাই কাম নাই বউ পেটাও, এরকম একটা অবস্থা।
বউ পেটায় হাসুর। এবার একদিন ওরকম একদিন সরকারি অধস্তন কর্মীরা এসেছে যে সে মাছ ধরে, মাছ ধরে খাওয়ার দেওয়ার না খেতে দেওয়ার কারণে হাসুকে সে পিটিয়ে দেয় বউ যখন তখন। তো সে যখন জানতে পারলো যে বাচ্চাটা আমার নয়, মানে সে তো জানতো যে আমার বাবা হওয়ার সম্ভাবনা নেই, তো বউ পিটিয়ে দিয়েছে। বউ পেটানোর পরে সে তার মা আবার বাবা বড় বউ বারণ করলো, মা আর বড় বউ বারণ করার পরে হাসু আবার ওইভাবে হাসুকে এই বড় বউ তখন ভয় দেখাতে শুরু করে যে তুমি যদি এখানে থাকো তোমার সন্তানও থাকবে না, তুমিও বেঁচে থাকবে না, মরে গিয়ে মা মানে তোমার জীবন শেষ হয়ে যাবে। তো হাসুকে ভয় দেখায়। একদিন রাত্রেবেলা হাসু বদির সাথে পালিয়ে যায়, পালিয়ে যায় এবং নদীর একটা চো মানে চরে গিয়ে, সেখানে নির্জন চর, কেউ থাকে না, সেখানে গিয়ে তারা বসবাস শুরু করে এবং এইভাবে তাদের সংসার চলতে থাকে। কিছুদিন সুখের ছিল সংসার, মানে সংসার সুখের, কিন্তু তারা বেশ গরিব, তার নদীতে মাছ ধরেই তাদের জীবন কাটাতে হবে। তো এইভাবে মোটামুটি চলতে থাকে। একদিন জমিদারের পেয়াদাদের হাতে মানে দেখতে পেয়ে যায় হাসুর বরকে, মানে বদিকে দেখতে পেয়ে যায়। দেখতে পাওয়ার পরে তাকে ধরে নিয়ে গিয়ে, মানে যেহেতু হাসুর বরের নাদেরের ইটভাটা ছিল, সেখানে মেরে সেখানে ইটভাটায় পুড়িয়ে ফেলে এবং হাসুকে আবার নাদের ফিরিয়ে নিয়ে আসে জোর করে, তাকে জোরপূর্বক ফিরিয়ে নিয়ে আসে। এদিকে আবার আরেক দিকে সমাপতন হয় যে হাসুর বরের যে ইটভাটা ছিল, ইটভাটা হচ্ছে ইটভাটার নোংরা কলকারখানার দূষিত বর্জ্য জল একদম হচ্ছে হাসুর যে হালদা নদীতে পড়ছে, এর ফলে হালদার জল দূষিত হচ্ছে। তো সরকার মানে তাদেরকে বন্ধ করে দিতে বলেছে ইটভাটা। তো হাসুর বরের ইটভাটাও বন্ধ হয়ে যায়। অন্যদিকে হাসুর বর জানতে পারে যে বড় বউ তাকে মানে ওই ধুতরার বিষ খাইয়ে মাঝে একবার হাসুকে পাগল করে দিতে চেয়েছিল, আবার হাসুকে পালাতে সাহায্য করেছে, ওই কারণে বড় বউকে পাঠিয়ে দেয়। পাঠিয়ে দেওয়ার পরে হাসুর বর হাসুকে বলে তুমি আমার সঙ্গে কথা করছো না কেন? কথা বলতে এবার হাসুকে বলে, হাসু বলে কি বলবো, এইসব বলে তারপর একদম হাসু আর একদম শেষে হাসু হচ্ছে, হাসু একদম যখন ফুলশয্যা হয়েছিল তখন হাসু ঘরে একটা ছোড়া দেখেছিল, সেই ছোড়াটা দেখে রেখেছিল। তারপরে হাসু একদিন ঘরে আসে, জমিদার মদ খেয়ে তার ওয়েট করতে থাকে, কারণ তার একদিকে ইট ভাটা বন্ধ হয়ে যাওয়ার দুঃখ, আরেকদিকে হচ্ছে মানে বড় বউ চলে গেছে কিংবা কিছু বিভিন্ন রকমের তার এক সমস্যা, মানসিক সন্তুলন কীভাবে কী মিলবে তো জানি না। হাসু তৈরি হয়ে থাকে, শৃঙ্গার করে আসে রুমে এবং তাকে জড়িয়ে ধরে পিছন থেকে ছুরি মারে। এবার আসি যে গল্পের যে মানে কি বলে পোয়েটিক জাস্টিস কিংবা কিছু, আমার এই সিনেমাটা বেশ ভালো লেগেছে, কারণ তোমরা বেশ দেখতে পারো। এই সিনেমাটা ইউটিউবেই আছে, বঙ্গ টিভির ইউটিউবে চ্যানেলে আছে, তোমরা গেলেই হালদা সার্চ করলেই দেখতে পাবে সিনেমাটা।
হালদা সিনেমাতে সিনেমাকার দেখিয়েছেন যে হালদার মানুষেরা সাধারণত মৎস্যজীবী, তারা সবাই দরিদ্র সীমার নিচে বসবাস করে। তারা বিশ্বাস করে যে মা মাছ মারা পাপ, এবং এই সরল মানুষেরা নদীর ভালো চায়, মানে এরা পরিবেশের ভালো চায়। তারা পরিবেশকে বাঁচানোর জন্য তারা ভালোবেসে ইট, তারা বোঝে যে ইটভাটার, তারপর কলকারখানার দূষিত জল মানুষের ক্ষতি করে এবং হালদার ক্ষতি করে। হালদা তারা বিশ্বাস করে যে হালদা তাদের মা, এবং তারা জানে যে এই কলকারখানার দূষিত বর্জ্য জলের জন্য মানে শীত কম পড়ছে, তারপর হচ্ছে মানে মাছ ডিম পাড়ছে কম, এর ফলে পরিবেশেরই অসুবিধা হচ্ছে। কিন্তু ক্ষমতাবানের বিরুদ্ধে তারা পুরোপুরি সোচ্চার হতে পারে না, কারণ যার হাতে ক্ষমতা তার তারা কবি মানে প্রতিবাদ করে, লেখালেখি করে বিভিন্নভাবে, কিন্তু একদম যে মুখোমুখি দাঁড়িয়ে যে একটা মানে প্রতিবাদ করবার যে ভঙ্গিমা আমাদের আছে সেটা তারা করতে পারে না, ঠিক আছে। কিন্তু এবং তারা সরকারি যে কর্মচারী, তারা জানে যে সরকারি কর্মচারীরা এর কাছ থেকে ঘুষ খেয়ে বিভিন্নভাবে তাদের বিপরীত কাজ করছে, এবং তারা সেখানেও খুব এক স্টেপ নিতে পারে না। যেমন হাসুর বাবা, হাসুর বাবা জানে যে কোন ডাকাত তার নৌকাটা নিয়ে গেছে, কিন্তু সে কিছুই করতে পারছে না, কারণ সে বুঝতে পারছে যে যে আমি নিয়ে গেছে আমার নৌকা, আমার কিছু করার নেই, তাই সে জানলেও কিছু করতে পারে না। সে নিজের মেয়ের বল জীবন বলি দিয়ে সে নৌকার ঋণ শোধ করে, মহাজনের ঋণ শোধ করে। এবং এটা হাসুর বাবার চরিত্রে ফজলুর রহমান বাবু খুব ভালো অভিনয় করেছেন, যেটা আমার বেশ, এবং আমার ফজলুর রহমান বাবুকে মানে অত্যন্ত পছন্দ। এবং জাহিদ হাসান যে মানে আমরা ছোটোবেলা থেকে যে জাহিদ হাসানের চরিত্রে যে মানে অভিনয় দেখে আসছি, নায়কের চরিত্রে অভিনয়, তিনি দুর্দান্ত অভিনয় করেছেন। এবং তার যে নায়কোচিত ভাবধারা, যেটা আমার সবথেকে অবাক করেছে, মানে এরকম একটা ডেমনের চরিত্র অভিনয় করে মানে তিনি যে এত সুন্দর ফুটিয়ে তুলেছেন, এটা আমার প্রচণ্ড ভালো লেগেছে। কারণ আমরা জাহিদ হাসানের একটা সরল নায়ক এরকম একটা শৈলীতে অভ্যস্ত, কিন্তু উনি পুরো এক লহমায় ভেঙে দিয়ে বুঝিয়েছেন যে তিনি সব কিছুতেই অভ্যস্ত। এবং এছাড়া মোশাররফ করিম, তিশা বেশ ভালো অভিনয় করেছে। আর হালদাতে যে পোয়েটিক জাস্টিসটা পরিচালক করেছেন, যেটা আমার সবথেকে মনে হয় যে এটার একটা মানে আলাদাই দিক রয়েছে, পোয়েটিক জাস্টিস। সহজ সরল মেয়ে হাসু এবং তার বিরুদ্ধে হওয়া অত্যাচারগুলো সে একমাত্র শেষমেশ একটা প্রতিশোধ নিতে পারে, মানে প্রতিশোধ নিতে পারার যে একটা বোধ, যে হাসুরাও মানুষ, সেটা লেখক যে দেখিয়েছেন যে একটা সহজ সরল মেয়ে কীভাবে মানে হত্যা করে তারপরে সব সোনার অলংকার সলংকার ছেড়ে দিয়ে হালদা নদী বেয়েই জীবন, তার জীবনকে উৎসর্গ করে চলে যায় হালদা বেয়েই নৌকা চালিয়ে, মানে এটা একটা অদ্ভুত দেখার বিষয়। এরপর যেটা রয়েছে সেটা হচ্ছে যে একজন যিনি রয়েছেন, যিনি যিনি নাদেরকে মাছ ধরে দিতেন, বড় মাছ হালদা থেকে লুকিয়ে, যেহেতু বড় মাছ ধরা ঠিক নয়, তিনি সে এক সময় কেউটে সাপের কবলে পড়ে মারা যায়, কেউটে সাপ তাকে ছোবল মারে। তো এটাও একটা পোয়েটিক জাস্টিস, মানে আমরা যে অন্যায়ের বিরুদ্ধে। এছাড়া জাহিদ হাসান যে মানে পুরো হালদার জল দূষিত করছে, তার যে ইট ভাটা বন্ধ হয়ে যাওয়া, এই যে পোয়েটিক জাস্টিস, আমার মনে হয় এটার খুব দরকার আছে জীবনে। মানে এটা আমাদের বেশ উদ্বুদ্ধ করে যে খারাপ কাজ না করবার, খারাপের বিরুদ্ধে কথা বলবার, এটা বেশ আমাদের উদ্বুদ্ধ করে। এছাড়া আমার যেটা মনে হয় এছাড়া যেটা মনে হয় সেটা হচ্ছে যে হালদা আমাদের সকলের মা, মানে হালদা চট্টগ্রামের সকলের মা। হালদা জাস্টিস করে, হালদা জানে যে কে আমার উপর খারাপ করছে, কে ভালো করছে, হালদা সকলের বিচার করে। ভালো থাকুক হালদাবাসীরা, ভালো থাকুক চট্টগ্রামের মানুষেরা, ভালো থাকুক সেই সমস্ত সকল প্রান্তিক মানুষ যারা বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হয়েও তাদের জীবনকে তারা সুন্দর রেখেছে কিংবা রাখার চেষ্টা করে চলেছে, তারা বাঁচার থেকে পিছিয়ে যায়নি। ভালো থাকুক সকলে, সকলে সকলে ভালো থেকো। আর তোমরা যদি দেখতে চাও অবশ্যই সিনেমাটা ইউটিউবে পেয়ে যাবে। নমস্কার।